আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। তুরস্কের ড্রোন হামলায় সিরিয়ার দুই ডজনের বেশি সেনা নিহত। মোদির নাগরিকত্ব সনদ নেই, জানালো প্রধানমন্ত্রীর কার্যালয়। সিরিয়া নিয়ে রাশিয়াকে এরদোগানের হুঁশিয়ারি, সামনে থেকে সরে যান। যুদ্ধ বিমানের দিন শেষ, ড্রোনের কাছে পরাজিত হবে মার্কিন এফ থার্টি ফাইভ। ইদলিবে বেসামরিক নাগরিকদের জীবন রক্ষা করতে হবে, টেলিফোনে রুহানি। আমেরিকার ইতিহাসে দীর্ঘতম যুদ্ধের ইতি টানতে চাই, বলছে ট্রাম্প। সর্বশেষে জানিয়ে দেব, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন ইয়াসিন, মাহাথিরের ক্ষোভ। তুরস্কের ড্রোন হামলায় সিরিয়ার দুই ডজনের বেশি সেনা নিহত। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশে তুরস্কের ড্রোন হামলায় অন্তত ছাব্বিশ সেনা নিহত হয়েছে। বৃহস্পতিবার সিরিয়ার বিমান হামলায় তেত্রিশ জন তুর্কি সেনা নিহত হওয়ার জবাবে ওই হামলা চালানো হয় বলে মনে করা হচ্ছে। ব্রিটেন ভিত্তিক কথিত মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইদলিব প্রদেশে সিরীয় সেনাদের দুটি অবস্থানে তুর্কি ড্রোন থেকে হামলা চালালে ছাব্বিশ সেনা নিহত হয়। এর আগে গতকাল তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান সিরিয়ার বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলার হুমকি দিয়েছিলেন। ইদলিব পরিস্থিতি নিয়ে রাশিয়া এবং তুরস্কের মধ্যে কূটনৈতিক তৎপরতা চললেও সম্ভবত মস্কো এবং আঙ্কারা অনেক বেশি মুখোমুখি অবস্থানে চলে গেছে। রাশিয়ার প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বলেন, তিনি রাশিয়ার সঙ্গে তার দেশের সম্ভাব্য সামরিক সংঘাতের দিকে ইঙ্গিত করে মস্কোকে বলেছেন, তুর্কি সেনাদের সামনে থেকে সরে দাঁড়ান। সূত্র পার্স টুডে। মোদির নাগরিক সনদ নেই, জানালো প্রধানমন্ত্রীর কার্যালয়। সংশোধনী নাগরিকত্ব আইনের সিএএ বিরোধী ও সমর্থকদের সংঘর্ষে গত তেইশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত ভারতের দিল্লিতে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় এখন পর্যন্ত বিয়াল্লিশ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে, আহত হয়েছে দুই শতাধিক। পুলিশের সামনেই শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ সহ মুসলিমদের অসংখ্য বাড়িঘর ও দোকানপাটে বেছে বেছে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। জয় শ্রীরাম ধ্বনি দিয়ে মুসলমানদের প্রকাশ্যে পেটানো হচ্ছে। সিএএ এর জেরে ভারতের সবচেয়ে নাজেহাল অবস্থায় রয়েছে সেখানকার মুসলমানরা। তাদের প্রতিটা দিনই কাটছে উদ্বেগ উৎকণ্ঠায়। যে নাগরিকত্ব আইন নিয়ে এত কিছু, সেখানেই কিনা জানা গেল খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাগরিকত্বের কোনো কাগজপত্র নেই, জন্মসূত্র তিনি ভারতীয়। তথ্যের অধিকার আইনে আরটিআই মোদীর নাগরিকত্ব নিয়ে এক ব্যক্তির প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর পিএমও। ভারতের প্রভাবশালী পত্রিকা আনন্দবাজার রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। চলতি বছরের সতেরো জানুয়ারি শুভঙ্কর সরকার নামে এক ব্যক্তি আরটিআই এর মাধ্যমে জানতে চান প্রধানমন্ত্রীর নাগরিকত্বের কাগজপত্র রয়েছে কিনা। তারই উত্তরে পিএমও সচিব প্রবীণ কুমার জানান, উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইনের তিন ধারা অনুযায়ী প্রধানমন্ত্রী জন্মসূত্রেই ভারতীয়। সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ নিয়ে দেশ জুড়ে বিক্ষোভের মধ্যেই এই তথ্য চাঞ্চল্য সৃষ্টি করেছে খোদ রাজনৈতিক মহলে। তবে মোদীর নাগরিকত্বের প্রশ্নে প্রধানমন্ত্রীর কার্যালয় এর জবাবকে অস্পষ্ট বলেছে ভারতের হায়দ্রাবাদের উর্দুভাষী পত্রিকা সিয়াসাত। সিরিয়া নিয়ে রাশিয়াকে এরদোগানের হুঁশিয়ারি, সামনে থেকে সরে যান। সিরিয়ার ইদলিব পরিস্থিতি নিয়ে সৃষ্ট উত্তেজনার মধ্যে রাশিয়ার প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। তিনি রাশিয়ার সঙ্গে তার দেশের সম্ভাব্য সামরিক সংঘাতের ইঙ্গিত দিয়ে মস্কোকে উদ্দেশ্য করে বলেছেন, তুর্কি সেনাদের সামনে থেকে সরে দাঁড়ান। এরদোগান শনিবার আঙ্কারায় এক বক্তব্যে দাবি করেন, রাশিয়া সিরিয়ার ইদলিব পরিস্থিতিকে ব্যবহার করে তুরস্কের অভ্যন্তরে হস্তক্ষেপ করতে চায়। তিনি আরও দাবি করেন, সিরিয়ার তেল সম্পদ বা দেশটির ভূখণ্ড দখল করার ইচ্ছা আঙ্কারা নেই, বরং তুরস্ক নিজের জাতীয় নিরাপত্তা রক্ষা করতে চায় মাত্র। কিন্তু এ কাজে রাশিয়া প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে বলে প্রেসিডেন্ট এরদোগান অভিযোগ করেন। সিরিয়ার সরকার নয়, বরং সেদেশের জনগণের আমন্ত্রণে সাড়া দিয়ে সিরিয়ায় তুর্কি সেনা মোতায়েন করা হয়েছে বলে তিনি দাবি করেন। কাজেই তার দেশের সেনারা সিরিয়া ত্যাগ করবে না বলেও প্রত্যয় ব্যক্ত করেন এরদোগান। তুর্কি প্রেসিডেন্ট অবশ্য একথার সত্যতা স্বীকার করেন যে সম্প্রতি সিরিয়ার বিমান হামলায় ইদলিব প্রদেশে মোতায়েন তার দেশের ছত্রিশ সেনা নিহত হয়েছে। সিরিয়ার সেনাবাহিনী প্রায় দুই মাস আগে সেদেশের উত্তরাঞ্চলীয় ইদলিব প্রদেশ থেকে সন্ত্রাসীদের বিতাড়িত করার অভিযান শুরু করে। এ কাজে সিরিয়াকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে রাশিয়া, কিন্তু তুরস্ক এ অভিযানের বিরোধিতা করছে এবং ইদলিব প্রদেশে মোতায়েন নিজের সেনাদের দিয়ে তা প্রতিহত করার চেষ্টা করছে। তবে সিরিয়ার সরকার ও জনগণের এ কাজের পরিণতির ব্যাপারে আঙ্কারাকে সতর্ক করে দিয়েছে। সূত্র পার্স টুডে।
যুদ্ধ বিমানের দিন শেষ, ড্রোনের কাছে পরাজিত হবে মার্কিন এফ থার্টি ফাইভ। মার্কিন খ্যাতনামা বৈদ্যুতিক মোটর গাড়ি টেসলা এবং বেসরকারি মহাকাশযান সংস্থা স্পেস এক্স কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক বলেছেন, যুদ্ধ বিমানের দিন শেষ হয়ে গেছে। যুদ্ধে ড্রোনের কাছে হেরে যাবে পেন্টাগনের সবচেয়ে দামি জঙ্গি বিমান এফ থার্টি ফাইভ। দূর থেকে ড্রোন পরিচালনা করে মানুষ, তবে অনেক বেশি স্বনির্ভরতা থাকায় এর উড্ডয়ন কৌশল হয় অনেক উন্নত। কাজেই ড্রোনের মোকাবেলায় এফ থার্টি ফাইভের জেতার কোনো সম্ভাবনা নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের লকহেড মার্টিন নির্মিত এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের মডেলের ভেদে চলতি বাজার মূল্য নয় কোটি চল্লিশ লাখ থেকে বারো কোটি বিশ লাখ ডলার পর্যন্ত হতে পারে। তিনি বলেন, আগামী দিন জঙ্গি বিমান নয় বরং যুদ্ধে লড়বে ড্রোন বহর। তিনি আরও বলেন, আমরা চাই বলেই এমনটি ঘটবে না, বরং ভবিষ্যতে এটি ঘটতে চলছে। আমেরিকার অরল্যান্ডোতে বিমান যুদ্ধ সংক্রান্ত মার্কিন বিমান বাহিনীর লেফটেন্যান্ট জেনারেল জন থমসনের সঙ্গে আলাপের সময় এসব কথা বলেন তিনি। মহাকাশ গবেষণায় এবং তৎপরতার ক্ষেত্রে উদ্ভাবন, আবিষ্কার এবং সৃজনশীলতার উপর গুরুত্ব দেওয়ার কথা বলেন তিনি। তিনি বলেন, এমনটি না করা হলে মহাকাশের ক্ষেত্রে আমেরিকা দ্বিতীয় সারিতে চলে যাবে, সে বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই বলে জানান তিনি। সূত্র পার্স টুডে। ইদলিবে বেসামরিক নাগরিকদের জীবন রক্ষা করতে হবে, টেলিফোনে রুহানি। সিরিয়ার ইদলিবে সন্ত্রাসীদের নির্মূলের লক্ষ্যে দেশটির সেনাবাহিনীর চলমান অভিযান থেকে বেসামরিক নাগরিকদের জীবন রক্ষা করার আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি। তিনি শনিবার তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের সঙ্গে টেলিফোনে কথা বলার সময় এ আহ্বান জানান। ইদলিবে সন্ত্রাসীদের বিরুদ্ধে সিরিয়ার সেনা অভিযানে অন্তত চৌত্রিশ জন তুর্কি সেনা নিহত হওয়ার পর পরিস্থিতি যখন চরম উত্তপ্ত হয়ে রয়েছে, তখন এ টেলিফোন আলাপ অনুষ্ঠিত হলো। এ সময় প্রেসিডেন্ট রুহানি বলেন, ইদলিবে যখন ভয়ঙ্কর সন্ত্রাসীদের উপস্থিতি রয়েছে এবং নিরপরাধ বেসামরিক নাগরিকদের জীবন রক্ষা করাও প্রয়োজন রয়েছে, তখন সেখানে সেনাবাহিনীর চলমান অভিযান একটি জটিল পরিস্থিতি তৈরি করেছে। এ অবস্থায় সিরিয়ার সংঘাত বন্ধে আস্তানা শান্তি প্রক্রিয়ার ধারাবাহিকতায় ইরান, রাশিয়া ও তুরস্কের মধ্যে সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন হাসান রুহানি। তিনি তেহরানে এ তিন দেশের শীর্ষ নেতাদের পরবর্তী বৈঠক আয়োজনের প্রস্তুতির কথা ঘোষণা করে বলেন, সিরিয়ার চলমান সংকট সমাধানে ত্রিদেশীয় প্রচেষ্টা ফলপ্রসূ হতে পারে। আস্তানা শান্তি প্রক্রিয়ায় অংশ হিসেবে ইরানের প্রেসিডেন্ট রুহানি, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে সর্বশেষ শীর্ষ বৈঠক দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে আঙ্কারায় অনুষ্ঠিত হয়েছিল। টেলিফোন আলাপে তুরস্কের প্রেসিডেন্ট বলেন, সিরিয়া সংকট সমাধানে এ পর্যন্ত ইরান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং রাজনৈতিক সংলাপের মাধ্যমেই কেবল এ সংকটের সমাধান সম্ভব। তিনি ইরানে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে অনেক মানুষের মৃত্যুতে শোক প্রকাশ করে বলেন, এ রোগ নির্মূলে তেহরানকে সব রকম সহযোগিতা করতে আঙ্কারা প্রস্তুত রয়েছে। আমেরিকার ইতিহাসের দীর্ঘতম যুদ্ধের ইতি টানতে চাই ট্রাম্পের দাবি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, তালেবানের সঙ্গে স্বাক্ষরিত চুক্তির মাধ্যমে তার সরকার আমেরিকার ইতিহাসের দীর্ঘতম যুদ্ধের পরিসমাপ্তি ঘটাতে চায়। তিনি শনিবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে আরও দাবি করেন, তালেবানের সঙ্গে স্বাক্ষরিত চুক্তির ভিত্তিতে তিনি মার্কিন সেনাদেরকে আফগানিস্তান থেকে দেশে ফিরিয়ে নিতে চান। প্রায় এক বছরের আলোচনা শেষে গতকাল কাতারে শান্তি চুক্তিতে সই করে তালেবান ও আমেরিকা। দু হাজার এক সালে এগারো সেপ্টেম্বর আমেরিকার নিউ ইয়র্ক শহরে বিশ্ব বাণিজ্য কেন্দ্রে সন্ত্রাসী হামলা হয়। মার্কিন সরকার ওই হামলার জন্য আফগানিস্তানের তালেবানকে দায়ী করে দেশটিতে সামরিক আগ্রাসন চালায়। ব্রিটিশ বাহিনীকে সঙ্গে নিয়ে চালানো ওই হামলায় কয়েকদিনের মধ্যেই তৎকালীন তালেবান সরকারের পতন হলেও ইঙ্গো মার্কিন বাহিনী গোটা আফগানিস্তানের দখল নিতে পারেনি। তালেবানের ক্ষমতা হারানোর পর বিদেশি সেনাদের কবল থেকে আফগানিস্তানকে মুক্ত করার লক্ষ্যে সশস্ত্র প্রতিরোধ চালিয়ে যায়। শেষ পর্যন্ত তালেবানের কাছে এরকম পরাজয় স্বীকার করেই তাদের সঙ্গে শান্তি চুক্তিতে সই করল আমেরিকা। চুক্তিতে আফগানিস্তান থেকে পর্যায়ক্রমে সকল মার্কিন সেনা প্রত্যাহারের কথা রয়েছে। সেই সঙ্গে চুক্তি সই হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশের সেনাদের সরিয়ে নেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিলেন। কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ করতে সিদ্ধহস্ত মার্কিন সরকার এবারের প্রতিশ্রুতি কতটা রক্ষা করবে সেটাই এখন দেখার বিষয়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন ইয়াসিন, মাহাথিরের ক্ষোভ। মালয়েশিয়ার অষ্টম প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন ক্ষমতাসীন পাকাতান হারাপান জোট থেকে বেরিয়ে যাওয়া ইউনাইটেড ইন্ডিজেন্স পার্টির প্রধান মহিউদ্দিন ইয়াসিন। আজ রোববার সকাল দশটায় কুয়ালালামপুরে ইস্তানা নেগারা রাজপ্রাসাদে শপথ পরিয়ে তার হাতে দায়িত্ব তুলে দেন দেশটির রাজা সুলতান আহমদ শাহ। শপথ অনুষ্ঠানে মহিউদ্দিন ইয়াসিনের স্ত্রী নুরানি আব্দুর রহমান, তার পক্ষের সংসদ সদস্য ও নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। প্রধান বিচারপতি টেংকু মাইমুন তুয়ানমাত এবং সরকারের মুখ্য সচিব মোহাম্মদ জুকি আলীর সামনে শপথ গ্রহণের পর মহিউদ্দিন নিয়োগপত্রের দলিলে সই করেন। এদিকে সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ দাবি করেছেন, মালয়েশিয়ার দুশো সদস্যের পার্লামেন্টে একশো চোদ্দ জন সংসদ সদস্য তার পক্ষে রয়েছে। তিনি বলেন, আমরা একজনকে পেয়েছি যার সংখ্যাগরিষ্ঠতা নেই। জরুরি সংসদীয় সভার ভোট হলে এটি আবারও প্রমাণিত হবে। একশো চোদ্দ জন আমার সঙ্গে রয়েছে। ইয়া ইয়াসান আল বুখারিতে এক সংবাদ সম্মেলনে মাহাথির বলেছেন, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, বিশেষ করে মহিউদ্দিনের পক্ষ থেকে এটা বেশি করা হয়েছে। মাহাথির আরও বলেন, মহিউদ্দিন ইয়াসিন দীর্ঘদিন তার এই লক্ষ্য নিয়ে কাজ করেছিলেন, এখন তিনি সেই বিশ্বাসঘাতকতায় সফল হয়েছে। এ খবর দিয়েছে মালয়েশিয়ার online the star. Pakatan Harapan জোটের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে মাহাথির বলেন, জরুরি ভিত্তিতে পাকাতান জোট পার্লামেন্টারি অধিবেশন ডাকবে, আমরা দেখব কার কত সংখ্যাগরিষ্ঠতার সমর্থন আছে। ডক্টর মাহাথির আরও বলেন, এখন থেকে বিরোধী অবস্থানে যাবে পাকাতান জোট। এর আগে গত শনিবার প্রধানমন্ত্রী বাছাইয়ের পার্লামেন্টের দুশো বাইশ সংসদ সদস্যের স্বাক্ষর নেন দেশটির রাজা। রাজা পরিবারের মুখপাত্র আহমাদ ফাদিল শামসুদ্দিন জানান, দেশটির রাজা সংসদে দুশো বাইশ সদস্যের সঙ্গে বৈঠকের পর মহিউদ্দিন ইয়াসিনের পক্ষে সংখ্যাগরিষ্ঠের মতামত পেয়েছেন। এ কারণে মালয়েশিয়া সংবিধান অনুযায়ী রাজা তাকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দিয়েছে। ইয়াসিন এর আগে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তবে এ নিয়োগের পর মালয়েশিয়ার অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ তার ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, তার পক্ষে একশো চোদ্দ জন সংসদ সদস্যের সমর্থন রয়েছে। প্রধানমন্ত্রী পদে তিনি যোগ্য। সংসদের দুশো বাইশ এমপির মধ্যে একশো চোদ্দ জনের একটি তালিকাও নিজের ফেসবুক ও টুইটার প্রকাশ করেছেন মাহাথির। পরে গতকাল রাতে দুজন সংসদ সদস্য তার সমর্থন তুলে নিলে হলু সেলাঙ্গো জেলার সংসদ সদস্য জুন লিওন নাম তালিকায় যুক্ত করেন। তালিকা প্রকাশের কয়েক ঘণ্টা পর বুকিত গাংতাংয়ের সংসদ সদস্য সৈয়দ আবু হুসাইন হাফিজ ও শ্রী আমানের সংসদ সদস্য মশির কুজাত তাদের সমর্থন প্রত্যাহার করে নিয়েছে বলে জানায় স্ট্রেইট টাইমস। গত চব্বিশ ফেব্রুয়ারি আকস্মিকভাবে পদত্যাগ করেন দেশটির চব্বিশ বছরের প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। তবে প্রধানমন্ত্রী নিয়োগ ও মন্ত্রিসভা গঠনের আগ পর্যন্ত তাকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের নির্দেশনা জারি করেছে দেশটির রাজা।